গতকাল একটা ভিডিওতে বলেছিলাম জামায়াতে ইসলামী নির্বাচনে মারাত্মক কারচুপি করে জিতে যেতে পারে। এই ধরনের একটা ব্যাপার অনেকে বিশ্বাস করেন, এটা কেউ কেউ মনে করেন এবং কেউ কেউ জামায়াতকে বেশ ওভার এস্টিমেট করেন। ওরা ভেতরে ভেতরে কি করছে আমরা তো বুঝতে পারছি না, ওরা অনেক কিছু হয়তো করছে। মানে জামাত যেহেতু গুপ্ত, তাই গুপ্ত অনেকেই কোথায় কোথায় আছে, থেকে কি কি করে ফেলবেন, আর সেই টেনশন অনেকে করেন। এমনকি কেউ কেউ মনে করেন ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে জামাত ইসলাম ক্ষমতায় চলে যেতেও পারে। আমি কি মনে করি? আমি বলেছিলাম যে আমি এই ব্যাপারে আমার অপিনিয়ন জানাবো। এটা সত্য, জামাত কারা কি কোথায় কিভাবে আছে এটা বোঝা খুব কঠিন। সরকারের ভেতরে এমন সব মানুষজনকে জামাত সিম্প্যাথাইজার হিসেবে আমরা দেখেছি। আমরা যেহেতু উপদেষ্টাদের অনেকের সাথে কানেক্টেড আছি, যাদের সাথে তারা ডিল করেন তারাও তাদের সাথেও যোগাযোগ আছে। মানে এমন একজন উপদেষ্টা নাহিদ ইসলামকে জামাতের সাথে জোট করার জন্য চাপ দিয়েছেন বলে অন রেকর্ড ইত্তেফাকের এক্সিকিউটিভ এডিটর সালেহউদ্দিন ভাই বলেছেন যে উপদেষ্টার নাম আপনাদের অনেকেরই বিশ্বাস হবে না। সো এই যে সারা বছর দীর্ঘ সময় সিভিল সোসাইটির গুরুত্বপূর্ণ সদস্য হিসেবে কাজ করেছেন, তাদেরকে আমরা উদার গণতন্ত্রী মনে করেছি, কিন্তু কোনো না কোনো স্ট্র্যাটেজিক কারণে অথবা তিনি গুপ্ত হয়ে তিনি আদতে জামাত। সো উপদেষ্টা পরিষদে আছে, সচিবালয়ে আছে, কোনো সন্দেহ নেই। আমি নিজে কাজ করতে গিয়ে ইউনিভার্সিটি গ্র্যান্টস কমিশনেও একটা কাজ করতে গিয়ে দেখেছি, ওখানেও গুপ্ত জামাত বসে আছে, যাকে বিএনপি মনে করেছে সে হয়তো তাদের লোক হতে পারে। সেরকম বিভিন্ন বিভিন্ন জায়গায় এটা আছে। মাঠ প্রশাসনে তো আছেই, ডিসি এসপিদের একটা অংশ গুপ্ত জামাত, মানে তারা জামাত হিসাবে আছেন। তারপর তো আমরা এটা দেখেছিও জামাতের সেই ষড়যন্ত্র, ইসলামী ব্যাংকের লোকজনকে বা অন্যান্য ব্যাংকে থাকা লোকজনকে কিভাবে দায়িত্ব দিয়ে ভেতরে বাইরে কাজ করাবেন। একটা মানে অনলাইন মিটিং ফাঁস হয়ে গিয়েছিল, সেটা দেখেছি। তো তাদের নানা রকম চেষ্টা থাকবে, তাদের টাকা থাকবে, তারা প্রচুর টাকা খরচ করারও চেষ্টা করতে পারেন। 2018 সালের নির্বাচনের আগে এই পর্যায়ের বিশেষ করে ডিসি এসপি লেভেলে রিটার্নিং অফিসার ডিসিরা থাকেন, ইউএনওরা অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসার থাকেন, এই পর্যায়ে রীতিমতো বিরাট টাকার ট্রানজ্যাকশন হয়েছে। সো সব কিছু ঘটে তারা নির্বাচন জিতে যাবেন, জিতে যেতে পারেন, এই ধরনের একটা বোধ আমাকে অনেকে বোঝানোর চেষ্টা করেন। এগুলো হচ্ছে তাদের যুক্তি। হঠাৎ করে দেখা যাবে এগুলো ঘটে গেছে, অথবা ভোট কাউন্টিংয়ের পর কোনো না কোনো ফর্মে কারচুপি হয়েছে, 2008 সালে যা হয়েছিল সেরকম, ইত্যাদি ইত্যাদি আলাপ কেউ সামনে আনছেন। আমাদের একটা কথা একটু মনে রাখা দরকার, একটা কারচুপি তখন কার্যকর হতে পারে যখন দুটো দলের শক্তির কাছাকাছি অবস্থান থাকে। আমি জানি এ ব্যাপারে অনেকে যুক্তি দেবেন, বিভিন্ন প্রতিষ্ঠানে কিছু কিছু জরিপে দেখা গেছে যে বিএনপি জামাত নাকি খুব নেক টু নেক। আমি ওই তর্কে যাচ্ছি না, আমি মনে করি it's hugely different, মানে দুজনের গ্যাপ আনবিলিভেবলি বড়, জামাত কোনোভাবে কাছাকাছি না, বহু বহু দূরে পড়ে আছে, বহু দূরে পড়ে আছে। এখন এই প্রেক্ষাপটে পারবে কিনা? আচ্ছা, ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে জেতা যায় কিনা, আমরা যদি 2018 সালের কথায় আসি, 18 সালের নির্বাচনের সময় শেখ হাসিনার কাছে সব কিছু ছিল, প্রশাসন, পুলিশ, মানে সচিবালয় থেকে শুরু করে মাঠ প্রশাসন, পুলিশ, সেনাবাহিনী, ভারতীয় গোয়েন্দারা বাংলাদেশের মাটি ছেয়ে ফেলেছিল, কোনো সন্দেহ নেই। ব্যবসায়ীরা, মানে গাছের পাতাও আমরা ফান করে বলতাম না, গাছের পাতাও আওয়ামী লীগ করত। আচ্ছা, সে আওয়ামী লীগও কি 2018 সালে দিনের বেলায় কারচুপি করতে পারবে এই সাহস করতে পেরেছিল? বিএনপির মতো এত বড় একটা দল যখন মাঠে থাকে, সে দিনের বেলায়ও এই চুরিটা করতে পারবে না, এটা শেখ হাসিনা জেনেছিলেন। কারণ শেখ হাসিনার কাছে আমাদের যে কারো চাইতে অনেক বেশি তথ্য ছিল, রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থা আছে, নিশ্চয়ই ভারতীয় গোয়েন্দা সংস্থাও তাকে তাদের মতো করে রিপোর্ট দিয়ে গেছে। তার মানে শেখ হাসিনা বুঝতে পেরেছিলেন দিনের বেলায়ও তিনি এটা করে উঠতে পারবেন না, তাই তিনি রাতে সেল মেরেছিলেন, রাতেই কাজটা শেষ করেছেন। ওটা ছাড়া তিনি ক্ষমতায় থাকতে পারতেন না, ক্ষমতায় আসতে পারতেন না। তাহলে এটা বুঝলাম আমরা, বিএনপির মতো একটা দল, আবার এখানে কিন্তু বিএনপির বিপরীতে আওয়ামী লীগের মতো, তখনকার অন্তত আওয়ামী লীগ বিরাট পাওয়ারফুল দেখাচ্ছিল তাদেরকে, যেহেতু সব রকম সক্ষমতা, সব রকম শক্তি তাদের সমর্থনে আছে। সে আওয়ামী লীগও বিএনপিকে কারচুপি, ওরা কারচুপি করবে আর বিএনপি সেই মাঠে থাকলে সেটা পেরে উঠবে তারা মনে করেনি। সেই তুলনায় জামাত এখন আদৌ কোনো শক্তি না। আর ধরে নিলাম মাঠ পর্যায়ে মাঠ প্রশাসনের কিছু গুপ্ত জামাত আছে, তারা জামাতের হয়ে কাজ করার চেষ্টা করছে টরছে, কিছু কিছু জায়গায় আরও কিছু গুপ্ত আছে, দু চারজন উপদেষ্টা গুপ্ত আছেন, তারা কাজ করার চেষ্টা করছেন, নির্বাচন কমিশনে আছে। আওয়ামী লীগের সময় তো পুরোটাই তাদের ছিল, সেটাই তারা দিনের বেলা কারচুপি করতে পারে না। আর কিছু কিছু গুপ্ত যদি থেকেও থাকে, তারা দিনের বেলা চুরি করতে পারবেন মনে করি না। আর একটা কথা জরুরি, সেটা হচ্ছে তাহলে কি রাতের বেলা করবেন? সেটারও সম্ভাবনা নেই। তার চাইতেও জরুরি কথা, সবচেয়ে জরুরি কথা, আওয়ামী লীগের সময় সবাই আওয়ামী লীগের হয়ে চুরি করেছিল, কারণ তারা জানতেন আওয়ামী লীগই ক্ষমতায় আসবে, সেটা রাতের বেলা হোক আর যেভাবেই করুক ক্ষমতায় আসবে, এবং আওয়ামী লীগ 41 পর্যন্ত ক্ষমতায় থাকবে, তাই তারা আওয়ামী লীগের সাথে অ্যালাইন্ড হয়েছেন। যে গুপ্ত জামাতরাও আছেন বিভিন্ন পর্যায়ে গুরুত্বপূর্ণ দায়িত্বে, রিটার্নিং অফিসার, সহকারী রিটার্নিং অফিসার, এসপি বা অন্যান্য কোনো জায়গায় প্রিজাইডিং অফিসার, যারা যারাই আছেন না কেন, তারা জানেন, তাদের অন্তত তারা এখন চুরি করে জামাতকে চেষ্টা করবেন জেতাতে নির্বাচনে, কিন্তু তারা ভেতরে জানেন যে আসলে জামাতের গ্যাপ অনেক হাই, বিএনপি জিতে যাচ্ছে। তাহলে তাদের ভবিষ্যৎ চাকরি, চুরি চামারি করে ভবিষ্যৎ চাকরি শুধু না, তারা শাস্তির মুখে পড়তে পারেন, এটাও তারা জানেন। সে কারণেই শতভাগ ডেডিকেটেডলি চুরি করতে যাবেন সেটাও আমার বিশ্বাস হয় না, বরং তারা ভাববেন যতটুকু পারা যায় করার চেষ্টা করব, পরিস্থিতি বুঝবো, না হলে করবো না। তো শতভাগ ডেডিকেটেড হয়েও তারা কাজ করতে পারবেন না, কারণ তার চাকরি বাঁচাতে হবে এবং শাস্তি থেকে দূরে থাকতে হবে। এবং অনিবার্যভাবেই ভবিষ্যতে যে সরকার আছে, নির্বাচনে যেসব অপরাধ হতে যাচ্ছে, যেসব এর সাথে যেসব কর্মকর্তারা জড়িত থাকবেন, তাদের বিরুদ্ধে মারাত্মক শাস্তিমূলক ব্যবস্থা নিতে হবে, সেই পদক্ষেপ যাতে থাকে। তো সব কিছু মিলে আমার মনে হয় অনেকে যে ভয় করছেন জামাত কি না কি করছে ভেতরে বসে বসে, এই ভয় পাওয়ার কোনো কারণ নেই। তারা কি না কি করতে পারে, কিন্তু নির্বাচন হবে এবং সেই নির্বাচন ম্যানিপুলেট করে জেতা কোনোভাবেই সম্ভব তাদের হবে না। কোনো দু চারটা সিটে ভীষণভাবে করতে পেরে দু চারটা সিট করতে পারে সর্বোচ্চ, সেটা বাড়লেও বা কততে যাবে আসলে। আর আপনারা আপনাদের মতো করে ভাবুন, সবাই নিশ্চিন্ত থাকুন। দিনের বেলা যদি নির্বাচন হয়, চুরি করেও জামাত ক্ষমতার কাছাকাছিও যেতে পারবে।